ওরা এই একাত্তরের পরাজিত শক্তি, তাদের গ্লানি তারা ভুলতে পারে নাই বলেই আজকে এই ষড়যন্ত্র চলছে। তাই আমরা আশা করি একাত্তরে বঙ্গবন্ধুর ডাকে আমরা যেমনি ভাবে ঐক্যবদ্ধ হয়ে পাক হানাদার বাহিনীকে পরাজিত করেছিলাম, আজকে বঙ্গবন্ধু নেই, বাংলাদেশের যে উন্নয়নশীল দৃশ্যমান, আমি আর সে বলার সুযোগও নাই, আমি আর নতুনভাবে বলতে চাই না। সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য আজকে বঙ্গবন্ধুর রক্তেরই উত্তরাধিকার এবং আদর্শের উত্তরাধিকার দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে আগামী নির্বাচনে আমরা আবার নির্বাচনের ভোটের মাধ্যমে নৌকা মার্কায় ভোট দিয়ে তাকে আবার রাষ্ট্রীয় ক্ষমতায় রাখবো। আজকের এই শুভ দিনে এটাই হোক আমাদের অঙ্গীকার।
এই সুমনাপা, এই সুমনাপা।